আরে নড়বি না।
ভাই, ভয় পেয়ে গেছি।
হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত একটা নতুন ছোট্ট ব্লগে। তো আমি এটাই বলবো, আমাদের বাপের বাড়িতে পুজো, লোকনাথ পুজো উপলক্ষে আমি যাচ্ছি ফুল আনতে, যাচ্ছি বারাসাত ফুলের মার্কেটে। যারা থাম্বনেল টাইটেল দেখে ভিডিওটা ক্লিক করেছো, thank you so much. সম্পূর্ণ ভিডিওটা দেখো, এইটুখানি সকলের কাছে রিকোয়েস্ট। আমি থাকি মধ্যমগ্রামের, মধ্যমগ্রাম থেকেই আমি সবসময় যেন ব্লগের ভিডিও করে থাকি, দেখাই, তোমাদের সকলের সাথে শেয়ার করি। কিন্তু আজ আমি আছি বামনগাছিতে। বামনগাছি হলো আমার বাপের বাড়ির এলাকা, মানে বাপের বাড়ি ওখানে, এলাকা কি বলছি আমি, এলাকা মানে আমি কুলবেড়িয়া এলাকায় থাকি, কুলবেড়িয়া। তো যাই হোক, আমরা আজকে যাচ্ছি ফুলের মার্কেটে বারাসাতে। তো যাচ্ছি কার সাথে? আমার ভাইয়ের সাথে। ভাই বাইক চালাচ্ছে, আর কয়েকটা ছবি তুলেছি, সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আজকে চলে যাচ্ছি ভোর বাজে তখন 4:30, তখন যাচ্ছিলাম আমরা ফুলের মার্কেটে, কারণ ফুল তো লাগবেই। ফুল 10 টাকার 5 টাকার বলে না, অনেক টাকারই ফুল লাগবে, কারণ ঠাকুরের জন্য মালা, ফুল, আবার ডেকোরেশন করে নানা রকমের, সেই সমস্তর জন্য অনেক ফুল দরকার। তো তার জন্যই আমরা মার্কেট থেকে ফুল নিলে কি হয় কি, দামটা একটু কমের মধ্যে হয়। যারা বাড়িতে একটু বড় সড়ো করে পুজো হয় যে সমস্ত অনুষ্ঠানগুলো, সে দেখবে একটু ফুল কিন্তু বেশি লেগেই থাকে। আর নর্মাল দোকান থেকে নিলে তো 10 টাকার ফুল নৈব চ হলেই চলে। আর এটা দেখো পাইওনিয়ার পার্কের যে পুকুরটা, সেটা এখানে পাইওনিয়ার পার্কে প্রচুর বড় একটা ঠাকুর পুজো হয়, কালী পুজো। তো এখানে আমরা প্রতি বছর মোটামুটি আসা হয়ে ওঠে না, আর সবসময় হয়ে ওঠে না। আগে খুব আসতাম, মানে প্রতি বছর ঠাকুর দেখতে আসতাম, এখন বিয়ের পরে সেরকম একটা আসা হয় না, কিন্তু তবুও 2-1 বছর এসেছি, তারপর আর আসা হয় না। তো আমরা যাচ্ছি বারাসাত স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মের পাশেই যে ফুলের মার্কেটটা বসে ওখানে। আগাগোড়া এখান থেকে আমরা ফুল নিই। তো এখানে এখন ফুল টুলগুলো কিনবো এখান থেকে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, চলে গেছে দাদা। ওই তো ওই পাপড়ি কতটা?
পাটি নিয়ে নিয়েছি, লুজ ফুল।
গাঁদা ফুল নিলেই হবে, লুজ ফুল নিতে হবে না।
না দাদা, 20 টাকা মাল 10 টাকা কখনো হয়? এত আপডাউন কখনো হতে পারে?
দোপাটি দোপাটি কত করে?
না না, এখন এত আপডাউন হতে পারে? হ্যাঁ, দোবাটি 560 টাকা।
দোপাটি 20 টাকা দাও না। এই তুলসী পাতা কত? না না 20 টাকারই দাও। তুলসী পাতা কত? একটা দিয়ে দাও।
সেদিন 10 টাকার ফুল এক জায়গায় দেয়নি জানিস,
দাও, নিয়ে যাও, আজকে মাল তোমার টাকা যাবে।
নিচ্ছি তো, সাইডটায় রাখো, নিচ্ছি পরে, তুমি রাখো, সাইডে রাখো।
স্টিক লাগবে না? স্টিক
আর জুই কত করে? জুই কি তোমার? এই জুই কি তোমার?
অনেকে কিন্তু বলে যে 100 পিস আছে, অনেক আবার আমরা কিন্তু গুনে কিন্তু গিয়ে দেখি।
আমার বেল আছে।
ও আচ্ছা,
বেল কত করে? 10 টাকা পিস নাকি?
96 করেই যাবে।
ওই ইয়ে কত করে তোমার? পদ্ম ফুল কত করে? পদ্ম ফুল
13 টাকা আর 10 টাকা, 220 টাকা। গোলাপ দেবো দিদি তোমার?
না, গোলাপ লাগবে না।
ওই দামে দিয়ে দিচ্ছি, 200 টাকা নিয়েছি।
পাপড়ি দেবে? পাপড়ি দাও, পাপড়ি দাও আগে, পাপড়ি দেখো করে।
হবে। গোলাপ 1 টাকা পিস।
আর কত করে পাপড়ি?
কতটা লাগবে দিদি পাপড়ি? 1 কিলো? 1 কিলো তুমি 400 টাকা দেবো। আর আমার হিসেবে যাবেন এদিকে।
500 নিয়ে আসো।
আর আমাকে একটা গোলাপের এই, এটা কত? 10 টাকা?
ওই বাড়ি গিয়ে একে ফোন করবো, যে ভাগনার সময় প্যান্ডেল করেছিল না, ওকে ফোন করে বলবো একটা ইসে বড় জলের ইসে আর ওই দিয়ে যা, আর চারখানা বাঁশ লাগিয়ে তুই একটু তিরপল টাঙিয়ে দে।
হুম, না তিরপল তো এমনি টানাতে পারবে। এই লুজ ফুল দেখ না কত, একটু লুজ ফুল নিয়ে নি।
হ্যাঁ ওসব করে দেবো। কি
লুজ ফুল কত বলে দেখ না, গাঁদা ফুল দেখ তো কত বলে। ধোপাটি তো নিয়েছি একটু।
দাদা?
লুজ ফুল কত?
250, 250।
330 হবে না?
120 টাকা কেজি।
দাও দাও,
250 করে দেবো দুটো।
না ওইটাই দাও, না না 250ই দাও, বেশি লাগবে না।
500, 500 দাও এটা। না 500 দিয়ে দাও গো।
এই যে 10 টাকা দিচ্ছে কিসের?
ওই খুচরো ছিল, খুচরো লাগবে?
ওদিকে লাগে যদি।
নাও
একটু নামও।
এই 60 টাকার এই ফুল নিয়ে গেলে
হুম,
মাল নিয়ে কত বোঝা নিয়ে যাবে? চেন কত রজনীগন্ধা?
চেন 3 টাকা, টাটকা চেন। ধরেন ধরেন, উঁচু করেন, উঁচু করেন, দেখেন। ও দা,
না না দাঁড়া, ওই কেমন একটা তোমার লুজ।
শুধু 50, আবার
কত?
একটু কমাও,
200 নেবো, 200।
পুরোপুরি করে নাও, পুরোপুরি করে নিও, হয়ে যাবে, চলে আসবে।
আর গোলাপ কত?
গোলাপ বিক্রি করবি।
ফুল টুল কেনা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে লোকনাথ পুজো, যদিও এটা আমার বাপের বাড়ির পুজো। তো আমরা প্রতি বছরই চেষ্টা করি বারাসাতে এসে ফুল নেওয়ার। আমার বাবা তো আজ নেই আমাদের এই পৃথিবীতে, তো বাবার সাথেই প্রথম আমি বারাসাত মার্কেটে ফুল নিতে এসেছিলাম আমাদের বাড়ির পুজোর জন্যই। তারপর থেকে আমি এখান থেকেই ফুল নিই, সেটা আমার শ্বশুরবাড়ির হোক আর বাপের বাড়ির হোক, এখানে এসেই ফুল নিই। যদিও আমরা এসেছি, আমার ভাই, আমি আর আমার ভাই এসেছি আজকে ফুলের মার্কেটে। সকালবেলা ঘুম থেকে উঠে তড়ি ঘড়ি রেডি ফেডি হয়ে আগে চলে এসেছি ফুলের মার্কেটে, এখন বাজারে যেতে হবে। এই ছিল আমার ছোট্ট একটা নিবেদন। সকলকে বলবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর সঙ্গে থাকো, সাথে থাকো, নিত্য নতুন ভিডিও ব্লগ যাই বলো দেখার জন্য। আর ভিডিওর মাধ্যমে ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিও।